আপনি ভারতে থাকছেন, অর্থাৎ ভারতের আইনকে শ্রদ্ধা করতে হবে আর ভারতকে ভালোবাসতে হবে। এই দুইটা কাজ করার পরেই আপনি ভারতে কিন্তু থাকবেন, ভারতের মাটিতে থাকবেন। আজকের ভিডিওটি হচ্ছে একটা সতর্কমূলক ভিডিও। যে সমস্ত বাংলাদেশি নাগরিকরা ভারতীয় নাগরিককে বিয়ে করার পর এক্স ওয়ান ভিসা নিয়ে ভারতে স্টে করছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর আদার্স যারা রয়েছেন তারা এই ভিডিওকে ইগনোর করতে পারেন। দুই হাজার একুশ সালে আমি আমার এই ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করি এবং এখানে প্রথম যে কন্টেন্টটা দিই সেটা হচ্ছে একজন বাংলাদেশি নাগরিক ভারতীয় নাগরিককে বৈধভাবে কিভাবে ম্যারেজ রেজিস্ট্রেশন করতে পারে বা বিয়ে করতে পারে, সেটা দিয়েই আমার এই চ্যানেলের যাত্রা শুরু করি। তো দেখতে দেখতে চারটা বছর হয়ে গেছে, চার বছর হয়ে গেছে। এখন আপনাদেরকে একটা সতর্কমূলক মানে সতর্ক করতে চাই, সেটা হচ্ছে যে এক্স ওয়ান ভিসা নিয়ে ভারতে এসে কন্টিনিউ যে স্টে করে যাচ্ছে, স্টে করার পরে নিজেকে কিন্তু এরকম মনে করা যাবে না যে আপনি ভারতীয় নাগরিক হয়ে গেছেন, এই জিনিসটা কিন্তু করা যাবে না। তো আমি ছোট করে একটা উদাহরণ দিচ্ছি একজনের সাথে কি ঘটনা ঘটেছে, তারপরে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি যে আসলে আপনারা কি করতে পারবেন, মানে এক্স ওয়ান ভিসা নিয়ে ভারতে এসে কি করতে পারবেন বা কি করতে পারবেন না, সেটা আমি আপনাদেরকে বলবো। তো এবার সেই ঘটনাটাই আমরা ফিরে যাই। একটি মেয়ে ভারতীয় নাগরিককে বিয়ে করেছে, ভেরি গুড। বিয়ে করার পর সব কিছু ওকে, মানে সব ডকুমেন্ট ডকুমেন্ট সবই ওকে। তারপরে সে এক্স ওয়ান ভিসা পায়। এক্স ওয়ান ভিসা পাওয়ার পরে সে ভারতে আসে। ভারতে আসার পর সে থাকতে থাকে কন্টিনিউ, থাকতে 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 হঠাৎ করে ওর কোন বাসার কোনো হিটলার বা কেউ একজন জ্ঞান দিল যে তুমি ভোটার কার্ড বানায় ফেলো। তারপরে তার কথা মতো ভোটার কার্ড বানায় ফেলায়, আধার কার্ড মানে যা আছে মানে মোটামুটি সব বানায়, অনেক কিছুই বানায় ফেলায়। তারপরে সে যখন আবার তার ভিসার মেয়াদ শেষ হতে শেষ হওয়ার সময় চলে আসলো, তারপর সে যখন ভিসা এক্সটেনশন আবেদন করলো, আবেদন করার সময় যখন পুলিশ ভেরিফিকেশন দিল, তখন পুলিশরা কোনো না কোনোভাবে জানতে পারে যে এই মেয়েটি ভোটার কার্ড বানিয়েছে। এলাকার কোনো না কোনো লোক বলেছে এবং ভোটার লিস্ট থেকে চেক করে পেয়েছে যে এই লোক, এই মেয়েটি একটা ভোটার মানে ভোটার কার্ড বানিয়েছে, যেটা কিনা অবৈধ। তো তার মানে ফাইলটা পেন্ডিংয়ে রয়ে গেল। ওইদিকে পুলিশ রিপোর্ট তো দিয়ে দিল এফআরআরওকে। তার আগে রিপোর্ট পুলিশ রিপোর্ট এফআরআরওতে দেওয়ার আগে মেয়েটি কি করেছে, এক্সিট পারমিট আবেদন করে মানে এক্সিট পারমিট নিয়েছে, বাংলাদেশে চলে আস চলে আসছে। এর ইতিমধ্যে কিন্তু রিপোর্টও এফআরআরওর কাছে চলে গেছে। এফআরআরওতে রিপোর্ট চলে যাওয়ার আগেই মেয়েটি কিন্তু চলে গেছে বাংলাদেশ। তারপরে frro মানে জানতে পারছে যে এই ঘটনা। তারপরে frro কি করে, তাকে ব্ল্যাকলিস্ট করে দেয়। তারপরে ঘটনা হলো মেয়েটা আবার বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা করে। ইমিগ্রেশন দেখে বুঝতে পারে যে তাকে তো ব্ল্যাকলিস্ট করা হয়েছে, অর্থাৎ তার কাছে এরকম নথি রয়েছে, এটা ইমিগ্রেশন বুঝতে পারে এবং চ্যালেঞ্জ করে। চ্যালেঞ্জ করার পরে তার ব্যাগ ট্যাগ চেক করে তার কাছে আধার কার্ড পায় এবং তাকে এটাও বলা হয় যে আপনি আরও মানে ভোটার কার্ডও করেছেন। জোর করা হয় জোর করা হয় তার কাছে সেটাও পায়। তারপর তাকে এন্ট্রি রিফিউজ করে এন্ট্রি রিফিউজ করে দিলে সে আবার দেশে ফিরে আসে, সে ভারতে আর ঢুকতে পারে না। তারপরে তার ভিসার মেয়াদটা শেষ হয়ে যায় দেখতে দেখতে। তারপরে আবার মানে বছর খানেক পরে হয়তো আবার সে এন্ট্রি ভিসা আবেদন করে। এন্ট্রি ভিসা আবেদন করার পরে এই যে হাই কমিশন থেকে তাকে অ্যাপ্লাই, তার পাসপোর্টের তেতাল্লিশ নাম্বার পেজে অ্যাপ্লাইড সিল মেরে দিছে, অর্থাৎ তাকে ভারত কালি কালো তালিকাভুক্ত আগেই করেছে, সেটা হাই কমিশন জানতে পারছে। পাসপোর্টের ফোর্টি থ্রি নাম্বার পেজে অ্যাপ্লাইড সিল মেরে দিছে। অর্থাৎ এই মেয়েটার জীবনটা কি হলো, তার হাজব্যান্ড এখন ভারতে এবং সে বাংলাদেশে, সে আর কখনো ভারতে যেতে পারবে না, ব্ল্যাক লিস্ট করে দিছে। এখন এই ব্ল্যাক লিস্টটা অনেকেই বলে যে পাঁচ বছরের জন্য, ছয় বছরের জন্য। আসলে দু হাজার পনেরোতেও এরকম ব্ল্যাক লিস্ট খাওয়ার পর তেইশ সালেও ভিসা পায় নাই। অর্থাৎ এটা সঠিক বলা যাচ্ছে না যে এটা কত বছরের জন্য। এর জীবন কিন্তু শেষ, মানে প্রায় ধ্বংস। পাশাপাশি ওই দিকে যে হিটলারি করা হয়েছে, যে যার পরামর্শে এই কাজটা করা হয়েছে, মানে তার জন্য কিন্তু এই মেয়ের হাজব্যান্ডকেও কেস করেছে, এফআইআর করা হয়েছে। তো কতটা ঝামেলা হয়ে গেছে দেখছেন তো। তো আমি এখন সতর্ক আপনাদের করতে চাই যে আসলে এক্স ওয়ান ভিসা নিয়ে ভারতে আসার পর আপনারা কি কি করবেন না, এটা সতর্ক করতে চাই। নাম্বার এক, ভোটার কার্ড। ভারতের ভোটার কার্ড কিন্তু ভুলেও করবেন না। এটা যদি করেন তাহলে এই এই ঘটনা আপনার সাথে ঘটবে এবং আপনি অ্যারেস্টও হয়ে যেতে পারেন যদি জানতে পারে কর্তৃপক্ষ, এবং আপনি যদি ভারতেই থাকেন অবস্থা ভারতেই থাকেন, যদি ভারতে থাকা অবস্থায় কেউ জানতে পারে তাহলে আপনি গ্রেপ্তার হয়ে যাবেন। অর্থাৎ ভারতের ভোটার কার্ড করানো যাবে না, ইন্ডিয়ান পাসপোর্ট করা যাবে না, রেশন কার্ড করা যাবে না। মানে ভারতীয় নাগরিকদের জন্য যে সুবিধা দিয়ে থাকে ভারত, সেগুলা কোনো কিছুই করা যাবে না, এগুলা কিচ্ছুই করা যাবে না যতক্ষণ না পর্যন্ত আপনাকে ভারত সরকার বৈধভাবে নাগরিকত্ব দিচ্ছে। নাগরিক আইন উনিশশো পঞ্চান্নর অধীনে যতক্ষণ না পর্যন্ত আপনি ভারতের নাগরিকত্ব পাচ্ছেন না ততক্ষণ পর্যন্ত এইসবে হাত দেওয়া যাবে না। একদম সতর্ক থাকবেন, কারণ আপনি বিয়ে করেছেন, আপনার লাইফ উজ্জ্বল হবে এটাই আমরা চাই। এখানে এসে উল্টাপাল্টা কিছু করবেন, একদম লাইফ কিন্তু শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনি ভারতে থাকছেন, অর্থাৎ ভারতের আইনকে শ্রদ্ধা করতে হবে আর ভারতকে ভালোবাসতে হবে। এই দুইটা কাজ করার পরেই আপনি ভারতে কিন্তু থাকবেন, ভারতের মাটিতে থাকবেন, ভারতকে ভালোবাসবেন, ভারতের আইনকে শ্রদ্ধা করবেন, তারপরে আপনি ভারতে থাকবেন। তাহলে আইনকে শ্রদ্ধা, ভারতকে ভালোবাসলে ভারত সরকার যা যে রুল করেছে সেই রুলকে মেনে চলতে হবে। অর্থাৎ বুঝলেন তো কি করা যাবে কি করা যাবে না। আর বৈধভাবে কিছু জিনিস করা যায়, তবে ওইটা আমি এই ভিডিওতে হাইলাইট করব না। কিছু অসাধু লোক আছে যেটার অপব্যবহার করতে পারে। বৈধভাবে এক্স ওয়ান ভিসা নিয়ে কিছু জিনিস করা যায়, বাট সেগুলা ভারতীয় নাগরিকত্বের কোনো কাগজ নয়। যেগুলি করা যায় সেগুলির জন্য অনেক ডকুমেন্ট দরকার হয়, এগুলি যে কেউ সাধারণ করতেও পারে না। তো সেগুলি এই ভিডিওতে নাই বললাম, কিন্তু যে ভুলেও আপনারা এইসব কার্ড কিন্তু কাগজ ভারতের নথি বানাবেন না। এক্স ওয়ান ভিসা নিয়ে শুধু আসবেন, আসার পর frro রেজিস্ট্রেশন করে রেসিডেন্সিয়াল পারমিট নিয়ে ভারতে থাকতে থাকবেন এবং ভিসা এক্সটেনশন করে করে ভারতে থাকবেন। সময় যখন হবে সাত বছর, তখন আপনারা নাগরিক আইন উনিশশো পঞ্চান্নর অধীনে আবেদন করে আপনার ডিএম অফিসে জমা করবে। তারপরে আরও তিন চার পাঁচ বছর লেগে যাবে, মানে টোটাল দশ থেকে বারো বছর সময় লেগে যাবে ভারতের নাগরিকত্ব পেতে পেতে। ভারত সরকার যখন আপনাকে বৈধভাবে নাগরিকত্ব দিয়ে দেবে, তারপরে আপনি জেনে নেবেন যে এবার আমি কি কি করতে পারবো, সেই তার তারপরে আপনি সেই কাগজগুলো করবেন, তার আগে নয়। এই কাহিনীটি শেয়ার এই জন্যই করলাম, অনেকে হয়তো ভাববেন যে আমি এক্স ওয়ান ভিসা নিয়ে এখানে থাকি, অনেক দিন থেকে বসবাস করছি, দুই বছর তিন বছর চার বছর, তখন মনের মধ্যে একটা সাহস চলে আসে, মনের মধ্যে একটা ফিলিং চলে আসে যে আমি তো ভারতের নাগরিক হয়ে গেছি, আমি এটা বানাতে পারবো ওইটা বানাতে পারবো। নো, এগুলো করা যাবে না। আপনি একজন বাংলাদেশি নাগরিক, আপনার কাছে বাংলাদেশি পাসপোর্ট রয়েছে, অর্থাৎ আপনি বাংলাদেশি, শুধু ভিসা নিয়ে থাকতে পারবেন না। আরও সুবিধা রয়েছে, সরকার কি কি সুবিধা দিয়েছে সেগুলো আপনারা বিভিন্ন তাদের পোর্টালে দেখবেন যে আসলে এখানে চাকরি করতে গেলে কি নিয়ম রয়েছে সেগুলা দেখবেন। চাকরিও করা যায় কিন্তু এক্স ওয়ান ভিসা নিয়ে, তার জন্য পারমিট লাগে, ওয়ার্ক পারমিট, যেটা frro থেকে নেওয়া লাগে, যার জন্য মিনিমাম স্যালারি তিরিশ হাজার টাকা হওয়া লাগে মাসে। বছরে তিন লাখ ষাট হাজার টাকা আপনার স্যালারি হতে হবে, যেটা কিনা জিএসটি অ্যাপ্লিকেবল। তাহলে frro থেকে আপনি পারমিট নিতে পারবেন, পারমিট নিয়ে আপনি করতে পারবেন। সব কিছু সুবিধা কিন্তু সরকার আপনার জন্য রেখেছে, অর্থাৎ আইনকে শ্রদ্ধা করে, আইনকে সম্মান করে আপনাকে কাজটি করতে হবে। তো এই সতর্কটি করার জন্যই আজকের এই ভিডিওটি করা। তো আপনারা আশা করি এই ভিডিও থেকে অনেক কিছুই শিখেছেন, আর এই এইগুলি মেনে চলবেন আগামী ভবিষ্যতে এবং আপনাদের সংসার মানে সুখের হোক এই কামনা করে আজকে ভিডিওটি শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।